দুধ দিয়ে তৈরি মিষ্টি স্বাদের সেমাই বা সিমুই আপনারা তো অনেকবার খেয়েছেন, কিন্তু এই রকম নুন ঝাল সেমাই বা সিমুই কি কখনো খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন তাহলে ঝটপট বানিয়ে নিন এই নুন ঝাল সেমাই বা সিমুইটি। সকালে জলখাবারে হোক বা সন্ধেবেলায় কিছু চটপটা খেতে মন গেলে এই নুন ঝাল সেমাইটা কিন্তু তার জন্য একদম পারফেক্ট। আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, কারণ এটা খুবই কম তেলে বানানো আর এর মধ্যে অনেক রকম সবজি দেওয়া থাকে, তাই এই খাবারটা খুবই হেলদি। তো এর জন্য প্রথমে আমি একটা প্যান নিয়েছি আর সেটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ মতো সেমাই। এই সেমাইটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। এই সেমাইটা ভাজার সময় কোনো রকম তেল বা ঘি দেওয়ার প্রয়োজন নেই, শুধু এটাকে রোস্ট করে নিতে হবে। প্রায় 10 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই দেখবেন লাল হয়ে আসছে। তখন সেমাইটা নামিয়ে আলাদা জায়গায় রেখে দিতে হবে। এইবার ওই একই প্যানের মধ্যে আমি প্রায় 2 চামচ মতো সাদা তেল নিয়েছি আর তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষে ফোড়ন। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 1 চামচ মতো আদা রসুন কোড়া আর ছোট করে কেটে রাখা কাঁচা লঙ্কার টুকরো। আদা রসুনটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বাচ্চাদের জন্য এটা টিফিনে বানালে কাঁচা লঙ্কাটা আপনারা স্কিপ করে যেতে পারেন। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে রাখা। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজা হয়ে গেলেই হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম আর কয়েক টুকরো ফুলকপি। আপনারা এখানে নিজেদের ইচ্ছা মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এই সব সবজিগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে প্রায় 5 মিনিটের জন্য ভেজে নিতে হবে। সবজিগুলো হালকা ভেজে নিলেই হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। সবজিগুলো হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে চিনি, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর প্রায় 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো। বাচ্চাদের জন্য বানালে গোলমরিচের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এই মশলাগুলো দিয়ে সবজিগুলো প্রায় 5 মিনিটের জন্য আবারও ভেজে নিচ্ছি। এই সবজিগুলো প্রায় 5 মিনিটের জন্য ঢেকে আমি রান্না করে নিচ্ছি। এর ফলে সবজিগুলো নরম হয়ে আসবে। 5 মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম। দেখতে পাচ্ছেন সবজিগুলো বেশ নরম হয়ে এসেছে। আমি আবারও সবজিগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
এই সবজিগুলো সেদ্ধ করার জন্য কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। 5 মিনিট মতো ঢেকে রান্না করলেই সবজিগুলো নরম হয়ে যাবে। এইবার এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সেমাই বা সিমুইগুলো। এই সেমাইয়ের উপমা বানাবার জন্য আপনারা মোটা ধরনের যে সেমাইটা পাওয়া যায় সেটাই ব্যবহার করবেন, পাতলা সেমাইটা ব্যবহার করলে চলবে না। সবজির মধ্যে সেমাইটা দিয়ে প্রায় 5 মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এই সেমাইটা সেদ্ধ করার জন্য আমি এখানে 2 কাপ মতো জল দিয়ে দিলাম। যতটা পরিমাণ সেমাই নেবেন তার দ্বিগুণ জল দিতে হবে। আমি এখানে প্রায় 1 কাপ মতো সেমাই নিয়েছিলাম, তাই 2 কাপ মতো জল দিয়ে দিলাম। জলের সাথে সেমাইগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে জলের পরিমাণটা অবশ্যই মেপে দেবেন, না হলে সেমাইটা বেশি সেদ্ধ হয়ে গিয়ে গলে যেতে পারে। সেমাইটা ফুটে আসলে ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রান্না করে নিতে হবে। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখতে পাচ্ছেন সেমাইয়ের জলটা পুরোপুরি চলে গেছে আর সেমাইটা কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই সময়ে সেমাইটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবেন, না হলে নিচে লেগে যেতে পারে। এইবার দিয়ে দিলাম ওপর থেকে কিছুটা লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার ফলে সেমাইটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, তাই লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো চাট মশলা। এই সবকটি উপকরণকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময়ে অফ করে দিতে হবে, এর বেশি রান্না করার প্রয়োজন নেই। আর এটাকে ঢেকে প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, তাহলে দেখবেন সেমাইটা একদম ঝরঝরে হয়ে গেছে। এইবার একটা প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি আর তার মধ্যে কিছু পরিমাণ বাদাম দিয়ে সেগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ সেমাইটা রেস্টে রাখা আছে ততক্ষণে আমি এই বাদামগুলো ভেজে নিলাম। সেমাইয়ের মধ্যে এই বাদামগুলো দিলে সেমাইটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। সেমাইয়ের ওপর আমি ভেজে রাখা বাদামগুলো ছড়িয়ে দিলাম। সেমাইটা রান্না হয়ে যাওয়ার পর সবার শেষে এই ভাজা বাদামগুলো অ্যাড করবেন, তাহলে দেখবেন খেতে আরও বেশি ভালো লাগবে। সেমাইয়ের সাথে বাদামটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে। একদমই সেমাইটা কিন্তু গলে যায়নি আর গায়ে লেগেও যায়নি। তাই সেমাইয়ে জলের পরিমাণটা কিন্তু আপনারা অবশ্যই মেপে দেবেন।
এইবার একটা প্লেটের মধ্যে আমি এই সেমাইটাকে সাজিয়ে নিচ্ছি। এই নুন ঝাল সেমাইয়ের উপমাটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এই সেমাইয়ের উপমাটা কিন্তু সকালে জলখাবারের জন্য ভালো অপশন, তাই আপনারা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। এতে অনেক রকম সবজি দেওয়া আছে আর অল্প পরিমাণ তেলে বানানো, তাই এই সেমাইয়ের উপমাটা কিন্তু খুবই হেলদি। আপনারা এটাকে স্কুল বা কলেজের টিফিনেও বানিয়ে দিতে পারেন। তো আমার এই সেমাইয়ের উপমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।